গত পরশু দিন বিকেলে কেনাকাটা করার জন্য আমার বোনের সাথে একটু বেরিয়েছিলাম। কেনাকাটা বলতে সেরকম কিছু না, ওই ভাইফোঁটার উপহার। তার আগে সকালে বোন ফোন করে বলল, বিকেলে ওই বাড়িতে যাচ্ছি, আমার সাথে একটু বেরোবি, পাঞ্জাবি হোক বা শার্ট কী নিবি বলিস, আমি সেটাই কিনে দেবো তোকে, তুই শুধু পছন্দ করে দিস। বোনকে বললাম, ওসব কিচ্ছু দিতে হবে না, শুধু একটা ধুতি কিনে দিস। ও বলল, ঠিক আছে, ধুতি আর তার সাথে একটা পাঞ্জাবিও নিস। দোকানে গিয়ে দেখলাম ভিড় ভালোই। দোকানের নিচের তলাটা শাড়ি কালেকশন, ভিড় তো থাকবেই, মেন কালেকশন তো উপরে, মানে দোতলায়। ভাইফোঁটার উপহার হিসেবে কেউ কিনছে শাড়ি, কেউ পাঞ্জাবি, কেউ শার্ট। উপরে উঠে দেখলাম দোতলায় সেভাবে কোনো ভিড় নেই। পাঞ্জাবির কাউন্টারে গিয়ে আমি পাঞ্জাবি পছন্দ করছি। আমার পাশে আরেকটি মেয়ে, সেও দেখছি পাঞ্জাবি দেখছে। আমি যে পাঞ্জাবিটা পছন্দ করলাম সেটি দেখে মেয়েটি দোকানের ছেলেটিকে বলল, দাদা এই সেম পাঞ্জাবি আছে, তাহলে আরেকটা দিন না। পাঞ্জাবিটা দিতেই মেয়েটি পাঞ্জাবির ভাঁজটা খুলে পাশে দাঁড়ানো ছেলেটির পিঠে ফেলে দেখে নিচ্ছে মাপটা ঠিক আছে কিনা। দোকানের ছেলেটি বলল, দিদি ওটাই তো থাকবে। আরে দাঁড়ান, আমার ভাই আবার বড্ড খুঁতখুঁতে, পাঞ্জাবি খুব একটা পরতেই চায় না, ভাইফোঁটার দিনে পাঞ্জাবি না পরলে চলে? ওর আবার টি শার্টও পছন্দ, বলে পাঞ্জাবি দিচ্ছিস পরবো কখন, বরং শার্ট বা টি শার্ট দিলে পরে অফিস যেতে পারবো। ভাই আবার ব্যাংকে চাকরি করে। ততক্ষণে একজন মধ্যবয়স্কা মহিলা, সেও তখন মেয়েটির পিছনে এসে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল। এদিকে আমিও কয়েকটা পাঞ্জাবির মধ্যে থেকে কোনো কালারটা নেব সেটা ঠিক করতে পারছিলাম না। আমার বোন বলল, তুতে কালারটা নে, খুব সুন্দর লাগবে। পাশে দাঁড়ানো মেয়েটি দোকানের ছেলেটিকে বলল, দাদা রেড কালারের ওপর কিছু দেখান না। সঙ্গে সঙ্গে ওই মধ্য বয়স্কা মহিলা বলে উঠলেন, ভাইকে দারুণ মানাবে, ওটা নিয়ে নাও, ভাই তো একদম হ্যান্ডসাম আছে। কথাটা শুনে মেয়েটি শুধু হাসলো। তারপর আর যে কটা পাঞ্জাবি ছিল সেগুলো দেখতে লাগলো। পাশ থেকে ছেলেটি বলল, আমি বরং ওদিকটাই যাই, টি শার্টগুলো দেখি বরং ভালোই লাগছে। ছেলেটি চলে যেতেই মধ্যবয়স্কা মহিলা আবার মেয়েটির সাথে ভাব জমাতে শুরু করলো। মেয়েটিকে জিজ্ঞেস করলো, ভাইফোঁটার জন্য নিচ্ছে তো? মেয়েটি হ্যাঁ বলতে মহিলা বললেন, লাল রঙেরটাই নাও, খুব মানাবে। তা একটা ভাই নাকি? হ্যাঁ, আমার একটি মাত্র ভাই। ভাইয়ের বিয়ে হয়নি তো? না না, বিয়ে হয়নি। যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলবো? হ্যাঁ বলুন।
ভাইয়ের বিয়ে দেবে? ভালো মেয়ে আছে, আমার দিদির একমাত্র মেয়ে, খুব সুন্দরী, কলেজ পাশ করে এম এ করেছে। মেয়েটি হেসে বলল, এই রে, রোদ দেখা কলা বেচা দুটোই তো হয়ে যাবে দেখছি, বিয়ে দেওয়ার জন্য আমরাও তো মেয়ে খুঁজছি। কেনাকাটা ছাড়া দুজনে তখন ভালোই গল্প জমিয়ে ফেলেছে। এদিকে আমার বোন আমাকে বলছে, নিবি তো একটা পাঞ্জাবি, পছন্দ করলি তো একটা, তারপরে ও ওগুলো দেখছিস কেন? বোনকে আমি কি করে বোঝাই যে এই গল্পের রসদ ছেড়ে যাওয়াটা এখন ঠিক হবে না। জামা কাপড়ের দোকানেও ঘটক পাওয়া যায় আমি জানতাম না। পাঞ্জাবি পছন্দ হয়ে গেলেও আরও কয়েকটা দেখছি, শুধুমাত্র ঘটকালের গল্পটা শুনবো বলে। ইতিমধ্যে ভদ্রমহিলা তখন মোবাইল বের করে দিচ্ছে, পাত্রীর ফটো দেখাতে শুরু করেছেন। মনে মনে ভাবছি আজ তাহলে এখানেই মনে হয় পাকা কথা সেরে ফেলবে নাকি। মেয়েটি ফটো দেখে বলে উঠল, ও মা, খুব সুন্দরী তো, তুমি আমার ভাইকে পছন্দ করবে তো? মহিলা বললেন, কেন করবে না, অমন সুন্দর দেখতে তোমার ভাই, আমি তো সামনে থেকে তোমার ভাইকে দেখলাম, তোমার ভাইকে ডেকে দেখাও না ছবিটা। মেয়েটি কেমন ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, আমার ভাইকে এখন কি করে ডাকবো, ও তো। মহিলা বাকি কথাটুকু বলতেই দিলেন না। থাকতে না পেরে কিছুটা দূরে টি শার্ট দেখছিল ছেলেটি। ছেলেটিকে ডাক দিল, এই যে বাবু, একটু এদিকে এসো। ছেলেটি তাকাতে মহিলা বললেন, হ্যাঁ বাবু, তোমাকেই বলছি। ছেলেটি কাছে আসতে মহিলা বললেন, তোমার দিদির সাথে কথা বলছি, একটা ভালো মেয়ে আছে, আমার বোনঝি, বিয়ের সম্বন্ধের জন্য, ছবিটা একটু দেখো তো, আশা করি ও পছন্দ হবে না। ছেলেটিও তখন হকচকিয়ে গেছে, হঠাৎ করে কেউ এরকম বলে? আমি তখন রীতিমতো দর্শক। দেখলাম ছেলেটি মেয়ের দিকে দেখে আর মেয়েটি ছেলের দিকে। শুভ দৃষ্টি হলে যেমন লাজুক দৃষ্টি একে অপরের দিকে তাকায়, ঠিক তেমনই ক্যাবলা ক্যাবলা হয়ে দেখছে। মহিলাও দুজনের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো। এইভাবে জিজ্ঞেস করা ঠিক হয়নি, বাবু লজ্জা পেয়ে গেছে। ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নাম্বারটা দাও, আমি ফটোটা পাঠিয়ে দিচ্ছি, বাড়ি থেকে বরং ভালো করে দেখবে। মেয়েটি মুখটা একটু বাঁকা করে এবার ছেলেটির মুখের দিকে এক ঝলক তাকালো, তারপর হাসতে হাসতে বলল, মাসিমা, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে দিতে অসুবিধা নেই, কিন্তু আপনি যাকে পাত্র ভাবছেন এই ছেলে তো পাত্র নয়। ও মা, সে কি, তুমি তো এরই গায়ে পাঞ্জাবি গায়ে ফেলে দেখছিলে যে, বললে তো ভাইয়ের জন্য, এ তোমার ভাই নয়, তাহলে এটা কে? করুণ মুখে মেয়েটি উত্তর দিল, আমার একমাত্র বর।